কিছুক্ষণ আগে একটা খবর পাইছি, কালী মন্দির, কলেজের পাশে কালী মন্দিরে একটা চুরি হয়েছে। তো জাস্ট দেখতেছি, এক্ষুনি আমিও জাস্ট আইছি। এই শুনলাম কি এটা গলাতে একটা স্বর্ণের শিকা ছিল, ওইটা আর রূপার যে জিনিসগুলো, এগুলো নিছে না। তো স্বর্ণের আরও দুইটা চাঁদের মতো কি আছিল, আর বাকি জিনিসও ইয়ে করছে, কিছু এলোমেলোভাবে। তো বাকিটা তদন্তে দেখা যাবে কি কি আছে আর কি।
না, না। না, এটা খুললে না।
এটা একটা এমন বাড়ি।